বেলঘরিয়া রথতলার শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে আয়োজিত হল স্নানযাত্রা অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত হয় প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীর পূর্ণ স্নান। বুধবার পুরীর জগন্নাথ মন্দিরের রীতি মেনে বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে আয়োজিত হল স্নানযাত্রা উৎসব। অগণিত ভক্তের উপস্থিতিতে গঙ্গাজল, দুধ, ঘি সহ অন্যান্য উপকরণ দিয়ে আয়োজিত হয় স্নানযাত্রা। এই দিনে স্নানযাত্রা নিয়ে বলতে গিয়ে বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে সোমনাথ চৌধুরী জানান,
কালকে আমাদের কলস যাত্রা ছিল, প্রচুর মহিলারা রাস্তায় নেমে কলস দিয়ে কলসে জল নিয়ে এসছে, তাদের গঙ্গা পুজো হয়েছে। অনেক বড় শোভাযাত্রার মধ্যে দিয়ে আমরা কলস যাত্রা কালকে সার্থক করেছি। আজকে আমাদের স্নানযাত্রা অনুষ্ঠান। আমাদের সমস্ত মানুষ, সমস্ত ভক্তরা, তার সঙ্গে সঙ্গে আমাদের করসেবক, আমাদের সমস্ত মন্দিরের যারা সেবাই, প্রত্যেকে মিলে সুন্দর করে আজকে স্নানযাত্রা উৎসবের আয়োজন করা হয়েছে। সেই স্নানযাত্রা উৎসবে ভগবান গর্ভগৃহের থেকে, রত্নবেদীর থেকে এখন স্নানবেদিতে প্রবেশ করবেন। তারপরে আমাদের স্নান শুরু হবে। আমাদের জগন্নাথ মন্দিরের যে যে নিয়ম, সেই নিয়ম মেনে বিভিন্ন জড়িবুটি নিয়ে এসে কালকে সেই গঙ্গা জলকে রাত্রেবেলা অভিষেক করা হয়েছে। সেই অভিষেকের মধ্যে দিয়ে আজকে সেই গঙ্গা জলের সমস্ত জল দিয়ে আমরা ভগবানকে স্নান করাবো। আর বিশেষভাবে বলতে চাই, যতজন মহিলারা কলস নিয়ে এসছেন প্রত্যেকের জল সমানভাবে ভগবানের মাথায় পড়বে, এ বড় আনন্দের বিষয়। তো আপামর জনতার জন্য চাইবো যাতে সবার ভিতরে সুখ সমৃদ্ধি হোক, সবাই আনন্দে থাকুক, ভালো থাকুক, হানাহানি বন্ধ হোক, মানুষের ভিতরে ধর্মপ্রাণ হোক মানুষ। যতক্ষণ ধর্মপ্রাণ মানুষ না হবে ততক্ষণ অন্তত তাদের জীবনে সুখ শান্তি আসবে না, যতই দৌড়ক, যতই যা কিছু করুক।
বলছি, আজকে স্নান যাত্রার পর কি প্রভুর জ্বর যেটা হয় সেটা একটু, সেটা কি রীতি আছে?
দেখুন, এই বোঝার যে উপলব্ধি, এই বোঝার যে ক্ষমতা, তার জন্য ভক্তপ্রাণ মানুষের দরকার। মানুষ বিভিন্নভাবে তাচ্ছিল্যতার সঙ্গে অনেক কথা বলতে পারে, ভগবানের জ্বর হয়। জ্বর কথার অর্থ আমরা হয়তো জানি গা গরম, সেজন্য আমরা জ্বর বলি। কিন্তু ধর্মপ্রাণ মানুষরা জানে ভগবান সমস্ত সময় তার ভক্তদের জন্যই তার জীবনের সব কিছু। পরম ভক্ত যারা, তাদের জন্য তিনি স্নানেও আসেন, তার জন্য তার গাও গরম হয়। এই উপলব্ধি বা এই মানে বোঝার যে ক্ষমতা, তা থাকার জন্য ভক্তপ্রাণ হতে হবে। আমি আমার মতন বলতে পারি, আপনি আপনার মতন বলতে পারেন, মানুষ মানুষের মতন বলবে, কিন্তু ভগবান স্বয়ং ভক্তের উদ্দেশ্যেই আসেন। অভক্তের জন্য তিনি জ্বরও হন না, আর স্নানও করেন না আর রথে ওঠেন না। রথ যাদের কাছে মেলা, রথ যাদের কাছে উৎসব, তাদেরকে একটা কথা বলবো, রথ হচ্ছে প্রাণ, রথ হচ্ছে মন্দির, আর সেই মন্দিরে উপবিষ্ট পরমেশ্বর ভগবান। সেজন্য রথকে মেলা হিসাবে না দেখতে এসে, রথকে মেলা হিসাবে না নিয়ে ভগবান শরীর হিসাবে দেখা উচিত। ভগবানের সান্নিধ্যে এসে তার কাছে আশীর্বাদ চাওয়া উচিত। মেলায় চাটুলতার সঙ্গে পাঁপড় ভাজা খেলাম আর মেলা দর্শন করলাম আর নাগরদোলায় ঘুরলাম, তাহলে যদি রথের মাধুর্য পাওয়া যেত, তাহলে হয়তো আমরা হয়তো ভুল, যারা এটা বলে তারাই হয়তো ঠিক। জয় বলভদ্র ভগবান কি জয়, বলভদ্র ভগবান কি জয়, বলভদ্র ভগবান কি। মায়েরা সবাই যোগ কি জয়, বলভদ্র ভগবান কি জয়, বলভদ্র ভগবান কি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।